আসসালামু আলাইকুম, আমি হারুনুর রশিদ বাংলাদেশ থেকে লাইভ করছি ভারত বনাম নিউজিল্যান্ডের ম্যাচ। ইতিমধ্যে আমরা জেনেছি নিউজিল্যান্ড প্রথমে টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় ভারতের বিপক্ষে। ভারত নিরানব্বই রানে দুই উইকেটের পতন হয়ে গেছে ষোলো দশমিক পাঁচ বলে। দেখা যাক, ইতিমধ্যেই ভারতের মহামূল্যবান দুটি উইকেট চলে গেছে। একটি ছিল রোহিত শর্মা এবং আরেকটি শুভমান গিল। শুভমান গিল ছাপ্পান্ন রান করে প্যাভিলিয়নে চলে গেছে এবং রোহিত শর্মা চব্বিশ রান করে প্যাভিলিয়নে চলে গেছে। কোহলি আছে এগারো বল খেলে চোদ্দ রানে। খেলার বাকি অংশ সরাসরি শুনতে এবং খেলার স্কোর জানতে আমাদের সাথে থাকুন। আমি আছি হারুনুর রশিদ আপনাদের সাথে সবসময় খেলার লাইভ স্কোর জানাতে। এখন চলছে খেলার মধ্যবিরতি, ড্রিঙ্কস ব্রেক। তাই সরাসরি যখন খেলা শুরু হবে আমরা আপনাদের মাঠে নিয়ে যাব খেলার সরাসরি ধারাভাষ্যতে ইনশাল্লাহ।
সতেরো দশমিক এক ওভার, সতেরো ওভার শেষ, আঠারো ওভারের খেলা চলছে। সতেরো দশমিক এক বল শেষে ভারতের স্কোর একশো এক, দুই উইকেট। বল করছে জাইডেন, ব্যাট করছে বিরাট কোহলি। ইতিমধ্যে বিরাট কোহলি এগারো বলে চোদ্দটি রান সংগ্রহ করেছেন। শ্রেয়াস আইয়ার তিন বলে দুই রান সংগ্রহ করেছেন। ওভারের তৃতীয় বল, কোনো রান নেই। পরাস্ত হয়েছে বিরাট কোহলি, কোনো রান নেই। ওভারের চতুর্থ বল করতে জাইডেন প্রস্তুত। বল ব্যাট করছে বিরাট কোহলি, দেখা যাক কি হয়। এই বলেও কোনো রান নেই। দলীয় স্কোর একশো এক, দুই উইকেটের বিনিময়ে। খেলা শেষ হলো সতেরো দশমিক চার ওভারের। পঞ্চম বলের জন্য প্রস্তুত, এই বলেও কোনো রান নেই। পরপর তিনটি ডট আসলো এই ওভার থেকে। জাইডেন এই ওভারে মাত্র একটি রান দিয়েছে। খুবই ছন্দপূর্ণ বল করছে। ওভারের শেষ বল করতে প্রস্তুত জাইডেন, কবজির মোচড়ে ঘুরিয়ে দিয়ে একটি রান। বিরাট কোহলির ব্যক্তিগত স্কোর পনেরো, ভারত একশো দুই, দুই উইকেটের বিনিময়ে।
আঠারো ওভার শেষে ভারতের স্কোর একশো দুই, দুই উইকেটের বিনিময়ে। ব্যাটসম্যান দুইজন আউট হয়েছে ইতিপূর্বেই, রোহিত শর্মা এবং শুভমান গিল। আসছে বল করতে মিচেল ব্রেসওয়েল, ব্যাটসম্যান বিরাট কোহলি। ওভারের প্রথম বল করতে প্রস্তুত মিচেল ব্রেসওয়েল। আমরা জানি মিচেল ব্রেসওয়েল, মাইকেল ব্রেসওয়েল একজন ভালো মানের স্পিন বোলার। বিরাট কোহলি ব্যাট ঘুরিয়ে দিয়ে একটি রান সংগ্রহ করল। দলীয় স্কোর একশো তিন, আঠারো দশমিক এক বল ওভারে। বল করতে প্রস্তুত মিচেল ব্রেসওয়েল, ব্যাটসম্যান শ্রেয়াস আইয়ার কোনো রান পেল না, এই বলও ডট। ভারতীয় স্কোর দেখে যা মনে হচ্ছে আঠারো দশমিক দুই বলে তারা একশো তিন রানের স্কোর করে ফেলেছে। তৃতীয় বল কবজির মোচড়ে ঘুরিয়ে দিয়ে একটি রান। বল করতে প্রস্তুত মিচেল বাই মাইকেল ব্রেসওয়েল, ব্যাট করছে বিরাট কোহলি, ব্যাট ঘুরিয়ে দিয়ে একটি রান। দলীয় স্কোর একশো পাঁচ, দুই উইকেটের বিনিময়ে। ওভারের শেষ বল হয়ে গেল একটি রান। ভারতীয় দলীয় স্কোর একশো ছয়, দুই উইকেটের বিনিময়ে। উনিশ ওভারের খেলা শেষ।
উনিশ ওভার।